আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসি নতুন একটা মাদ্রাসার ভিডিও নিয়ে। এই মাদ্রাসাটা কাজটা অনেকদিন ধরে ধরা হয়েছে, এটা পাঁচজনের কাজ, এটা মহিলা মাদ্রাসা। এই জায়গা আমগো বাড়ি থেকে বুকালেই তো আমি অনেকদিন বিদেশ থাকার কারণে এই জায়গার নাম কি সঠিক আমি ভালো মতন কইতে পারবো না।
পশ্চিম সেনেশ্বর হাওলাদার কান্দি।
তাই হুজুর আছে এই জায়গায়, সব পরিচয় দিয়ে দিব। হুজুর একটু কয়ে দেন এই জায়গার নাম।
হ্যাঁ, শরীয়তপুর জেলার জাজিরা থানার সেনেশ্বর ইউনিয়নের পশ্চিম সেনেশ্বর হাওলাদার কান্দি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল কাদের খালাসি সাহেবের বাড়ির সামনে।
তো
জমিদাতা এবং সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল কাদের খালাসি সাহেব।
তো আপনি যদি এই মসজিদের এরকম ভিডিও যদি আপনাকে ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর এই মসজিদে যদি কেউ এখন যদি কাজ দেখেন অনেকটাই বাকি আছে, অনেক কাজ বাকি আছে। যদি কেউ এই মাদ্রাসায়, এটা একটা মহিলা মাদ্রাসা, আপনারা জানেন যে সব জায়গায় পুরুষ মাদ্রাসা থাকে, পুরুষ মাদ্রাসায় মনে করেন পুরুষরা যায় আসা যাওয়া করে, আসা যাওয়া করার ফলে মনে করেন যোগাযোগ থাকে। এই জায়গায় মনে করেন টাকা পয়সা সব কিছু কিন্তু মানুষ সুবিধা পাবে, তাড়াতাড়ি জানাশোনা থাকে, এই কারণে দিয়ে দিতে পারে, একজন আরেকজন কইতে পারে। এটা একটা মহিলা মাদ্রাসা, এই জায়গায় এতিম বাচ্চারা আছে। মহিলা মাদ্রাসা যে মনে করেন পুরুষ এতিম আছে এরকম না, ছোটো ছোটো মহিলা মায়েরাও আছে এতিমখানায়। তো আপনাদের যদি কারো মাদ্রাসা যদি সহযোগিতা করতে মন চায় তাহলে অবশ্যই এই নাম ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো, আপনারা কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাতে পারবেন। যদি যোগাযোগ করে এই মসজিদ মাদ্রাসায় আপনি যে যা পারেন যতটুকু পারেন সহযোগিতা করতে পারবেন। আশা করি এটা ভালো একটা কাজ, এই জিনিসটা ভালো একটা উদ্যোগ। এখন মনে করেন যে তিনতলা ফাউন্ডেশন করছে, কেবল নিচের কাজ চলতেছে।
তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ
আর এখন মনে করেন যে দিনকাল আইছে, পোলাপান কিন্তু মাদ্রাসায় পড়তেছে না, একজন এক জায়গায় পড়ে। তারপরে এত সুন্দর একটা উদ্যোগ এই জায়গায় মাদ্রাসায় আছে, প্রায় 100 জন কাছাকাছি ছাত্রছাত্রী আছে এই জায়গায়। সব মহিলা মাদ্রাসা পড়ানা ভালোই এবং চলতেছে 5-6 বছর ধরে।
ভাই, এই জায়গাটা গুল্লার বাজার থেকে একটু সামনের দিকে গেলে এই যে মাদ্রাসাটা, আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই প্লিজ সবাই শেয়ার করে দিবেন। আর যদি শেয়ার করার মাধ্যমে অনেকে দেখতে পাবো, দেখলে মনে করেন কেউ যদি মন দিল ভালো থাকে তাহলে এই মাদ্রাসা মহিলা মাদ্রাসা দান করতে পারবেন। আপনারা চাইলে, মানুষের চাইলে না এমন কিছু যায় না, পারা যায় না এমন কোনো সম্ভব না। তো এই যে মসজিদের কাজটা কেবল নিচতলা থেকে শুরু হয়েছে, আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন, এই মাদ্রাসার পাশে দাঁড়াবেন। এটা মহিলা মাদ্রাসা, আশা করি আপনারা পারবেন, আপনারা পাশে দাঁড়াতে পারবেন। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি দু একদিনের মধ্যে এই মাদ্রাসায় চিন্তা করছি 20 থেকে 19 বস্তা সিমেন্ট মাদ্রাসায় দিব। মাদ্রাসায় ঢালাই কাজ যেদিন শুরু হইব ওই দিন আমি সরাসরি সিমেন্ট নিয়ে যাই মাদ্রাসা ঢালাই কাজে অংশগ্রহণ করবো, সাথে থাকবো মাদ্রাসার কাজে সাহায্য।